কাপড় নাই, তারপর স্ত্রী পর্দা করে, এরকম ফ্যামিলি আছে না নাই? ও বাবা, টাকা পয়সা নাই, অর্থ নাই, সন্তানদেরকে মাদ্রাসা পড়ায়, সন্তানদেরকে কোরআন শিখায়, আছে না নাই? আমার বন্ধুরা, এই অভাব অনটনের ভিতরে যারা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য নামাজের পথ খুলে দিলেন। নামাজ পড়ার পর বান্দা সকাল এবং সন্ধ্যায় কেউ যদি একটা দোয়া সাতবার করে পড়তে পারে, কয়বার? সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার যদি কেউ পড়ে, ওই ব্যক্তির রিজিকের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবেন। রহমাতুল্লিল আলামিন বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এই দোয়াটা পড়ে, কেউ যদি এই দোয়াটা পড়ে কয়বার? জোরে বলেন, কয়বার? সাতবার যদি কেউ পড়ে রে মুসলমান, সাতবার পড়তে দেরি, পাঁচ ওয়াক্ত সালাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করতে দেরি করবেন না। পারেন তো? I repeat, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যাদের কাছে মোবাইল আছে তারা মোবাইলে উঠে নেন, না হলে এই ওয়াজ ইউটিউবে যাইব, সার্চ দিবেন, পায়া যাইবেন, ঠিক কিনা? নাম লেখা সার্চ দিবেন, ইনশাআল্লাহ চলে আসবো। তাহলে নামাজের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথ দেখানোর জন্য জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ তাআলা সহজ করে দিলেন। কিন্তু মুসলমান, বয়স হয়ে গেছে 50, 60, 70, মসজিদে যায় নামাজ পড়তে দেরি, সালাম ফিরাইতে দেরি, উইঠা দৌড় দিতে দেরি করে না, ঠিক কিনা? এ মুসলমান, তোমার বয়সের একত্রের মানুষ, তোমার বন্ধু, তোমার খেলার সাথী এমনও আছে, যায় দেখো এখন কবরের ভিতরে, ঠিক কিনা? তোমার এমন বন্ধু আছে এই মুহূর্তে হসপিটালের বারান্দায় কাতরাইতেছে, আছে না নাই? তোমার এক বন্ধু এই সবাই বসিয়া বসিয়া গাঁজা খায়, আছে না নাই? নামাজের সময় তোমার আর এক বন্ধু ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিয়েছে, ঠিক কিনা? ও বাবা, আর তোমাকে নামাজ পড়ার সুযোগ দিল, কিন্তু তুমি নামাজ পড়িয়া জান্নাতের পথ খুঁজা পাইলা না। জান্নাতের পথ, আপনি নামাজ পড়তে গেছেন জান্নাতের পথ ধরে, কিন্তু আপনি মাঝ পথে যাই আটকায় গেছেন, ঠিক কিনা? তো মাঝ পথের সঠিক পথ আমাদের চেনার দরকার আছে না নাই? সঠিক পথ যদি চিনতে হয় তাহলে ওই আমল করার দরকার আছে না নাই? আমল করার যদি দরকার থাকে তাহলে আমরা কেন আমল থেকে এজন্য নামাজ পড়ার পরে আমরা সবাই থাকবো ইনশা। ছোট ছোট কয়েকটা আমল, ঠিক না? এক নম্বরে আস্তাগফিরুল্লাহ, এক নম্বরে কি? ইস্তিগফার। এক কথায় ইস্তিগফার। দুই নম্বরে আয়াতুল কুরসি, দুই নম্বরে কি? তিন নম্বরে সকাল এবং সন্ধ্যায় সাতবার, কয়বার? এই দোয়াটা আপনারা পড়বেন ইনশা। যত ধরনের সমস্যা আছে আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরেই আপনার জীবনটাকে পুরো রঙিন করে দিবেন। সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, কিন্তু মেইন কথা হলো নামাজ পড়তেই অনেক বাবারা যায় না, আছে না নাই? নামাজ পড়ে না। আর একজন নামাজ পড়ে, এই ওই দোকানে বসিয়া বসিয়া বিড়ি টানে। কি টানে? বিড়ি টানে। বিড়ি টানে না, আর খালি বদনাম কয়, ও নামাজ পড়ে কি হাতে, ওই হারাম খায়, আছে না নাই? ও নামাজ পড়ে কি হাতে, ওর পোলাই কাজ করে। ও নামাজ পড়ে কি হাতে, ওর পোলাই কাম করে, আর মায়াই কাম করে, এই গিবাত গায়। এরকম লোক আছে না নাই? নিজের পোলায় যে গাঁজা খায় এই দিকে খবর, নিজে তো নামাজ পড়েই না, আবার নামাজ যারা পড়ে তাদেরকে নিয়ে সমালোচনা করে। অথচ নামাজ না পড়লে কি ক্ষতি? রহমাতুল্লিল আলামিন বলেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। নামাজ এমন একটা মেডিসিন, নামাজ এমন একটা কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমান এবং অন্য অন্য জাতিদের মধ্যে একটাই শুধু তফাৎ, সেটা হলো নামাজ, ঠিক কিনা? আমার ভাই, ওই হিন্দুরাও খাবার খায়, আমরাও খাবার খাই। ওই হিন্দুরা যেই নদীর মাছ খায়, আমরাও সেই নদীর মাছ খাই। ওই হিন্দুরা টেইলার্স থেকে জামা কাপড় বানায়, আমরাও বানাই। ওই হিন্দুরা যেই বাজারে সদাই করে, আমরাও ওই বাজারে সদাই করি। ওই হিন্দুরা যেরকম সিলভারের পাতিলে ভাত রান্না করে খায়, আমরাও খাই। ওই হিন্দুরা যা করে আমরা তাই করি। একটাই শুধু তফাৎ, সেটা হলো নামাজ। কি? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যে নামাজ পড়ে না কি মুসলমান না হিন্দু? জোরে বলেন কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর, আখিরি নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়াল কাফিরি তারকুস সালাহ। মুসলমান এবং অন্যান্য জাতিদের মধ্যে একটাই শুধু তফাৎ, সেটা হলো নামাজ। তার মানে যে ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তির ঈমান নাই, বেঈমান, ওটা কাফের বললেও গুনাহ হবে। কিন্তু নামাজ থেকে আমরা বিমুখ, এরকম মুসল্লি আছে না নাই? তবে শুক্রবারে কিন্তু মুসল্লি ভরপুর। কারণ কি জানেন? বাংলাদেশের প্রচলন হলো শুক্রবার দিন তো জিলাপি আছে, আছে না নাই? শুক্রবার দিন মিষ্টি আর জিলাপির লোভে অনেক মসজিদে খিচুড়ি দেয়। কি দেয়? খিচুড়িও অনেক মসজিদেই দেয়, জানি। এই লোভে অনেকে নামাজ পড়তে নিজে তো যায়, আবার সন্তানরেও নিয়া যায়। যদি মিষ্টি দেয়, জিলাপি দেয়, তাই ভাগে একটু বেশি। মূলত নামাজ শিখাইতে নেয় না। নামাজ শিখানোর যদি জন্য হতো, তাহলে ফজরের সময় তোমার যে বড় ছেলেটা আছে, এটা কেমনে তোমার ঘরে ঘুমায়? কথা বলেন ঠিক কিনা? ঘুমাইতেছে। আমার বাবারা, আমার বন্ধুরা, এজন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি নামাজ পড়ার দরকার থাকে তাহলে কয় ওয়াক্ত পড়বেন? জোরে পড়েন, কয় ওয়াক্ত? শুক্রবার দিন, শুক্রবার দিন কয় ওয়াক্ত? শুক্রবার দিন পাঁচ, শুক্রবারও পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়ি আমিন। আচ্ছা, এই ওয়াজ তো সব মনে হয় পুরুষদের জন্য না মেয়েদের জন্য আছে? মহিলাদের জন্য নাই? নামাজ কি শুধু পুরুষরা পড়বে না মহিলারাও পড়বে? জোরে পড়েন, মহিলারাও পড়বে। কিন্তু এতক্ষণ তো যা বুঝলাম আলোচনায়, আমার মনে হয় সব তো মনে হয় পুরুষের জন্যই, ঠিক কিনা? কিন্তু না না, নামাজ পুরুষের জন্য যেরকম ফরজ, মহিলাদের জন্য ওইভাবেই, যেরকম নারীদের জন্য, যুবতীর জন্য ফরজ, আবার যুবকদের জন্য ফরজ। তার মানে মুসলমানদের জন্য সে পুরুষ হোক, নারী হোক, সে মিডল জেন্ডার হোক, হিজড়া হোক, তার উপরে নামাজ ফরজ। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমার বন্ধুরা, নারীদের আবার জান্নাতে যাওয়ার মাধ্যম হলো চারটা। কয়টা? নারীদের চারটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের দরজা খুলে দিবেন। আটটা। কয়টা? জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? জান্নাত কয়টা?
আসলে জান্নাত আটটা না, এটা ভুল ধারণা। জান্নাতের দরওয়াজা আটটা। জান্নাতের দরওয়াজা কয়টা? জান্নাতের আলাদা আলাদা বাব রয়েছে, দরজা রয়েছে, এগুলো আটটা। আর আমরা সারা জীবন শুনে আসছি জান্নাত আটটা, ঠিক কিনা? জান্নাতের এক একটা দরজার নাম এক একটা। নারীদের জন্য তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কি শুধু পুরুষদের জন্য, নারীদের জন্য নাই? তো নারীদের জন্য কি বলছে, দরকার আছে না নাই? জানার দরকার আছে না নাই? ও আমার মায়েরা, ও আমার বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনো। তোমাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক পথের কি বার্তা দিলেন? রহমাতুল লিল আলামিন বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালিয়াদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। রহমাতুল লিল আলামিন বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। এবার দেখেন, পুরুষদের জন্য সর্বপ্রথম কি ছিল? নামাজ, ঠিক কি না? কি ছিল? এখানে নারীদের জন্য একই কথা। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করে, সুবহানাল্লাহ। তার মানে জান্নাতে যাওয়ার মাধ্যম সঠিক পথ হইল কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। মেয়েদের জন্য পাঁচ ওয়াক্ত। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীদের জান্নাতে যাওয়ার জন্য চারটি রাস্তার কথা বলা হয়েছে। এই চারটি রাস্তার ভিতরে এক নম্বর রাস্তা দিলেন সালাত। সুবহানাল্লাহ। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত সঠিক সময় আদায় করে, ওয়া সামাত শাহরাহা, দুই নম্বর অপশন দিলেন যারা রমজান মাসে ফরজ 30টা রোজা রাখে। এবার নারীদের বেলায় অনেক সময় তারা রোজা রাখতে পারেন না, এই হুকুমটা কার? পুরুষরা যেরকম একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দেয় তাহলে এই রোজার কাফফারা দিতে হয়, ঠিক কিনা? কিন্তু নারীদের বেলায় কিন্তু কাফফারা নাই। আল্লাহ তাআলা রহম করেছেন, তাদেরকে মাফ করে দিয়েছেন, পুনরায় তাদের সমস্যার সমাধান হইলে রোজা রাখার নির্দেশ দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই কথাই বললেন, চারটা অপশন দিলাম তোমাদের জন্য। এই চারটা অপশনের এক নম্বরে সালাত, দুই নম্বরে সিয়াম, অসামাত শাহরাহা, তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন ওয়া আহসানাত ফারজাহা, তিন নম্বরে দিলেন আপন লজ্জা স্থান হেফাজত করা। তোমরা তোমাদের বডিকে নিয়ন্ত্রণ রাখবা, তোমরা তোমার বডিকে নিয়ন্ত্রণ রাখবা।
কিন্তু এই জায়গায় আমাদের নারীরা ব্যর্থ, ঠিক কিনা? আমার অনেক মা বোনেরা আছে, মেয়েকে সাজায়া পরায়া স্কুলে দেয়, কিন্তু মেয়ের শরীরের পাঁচ পাটটার সব দেখা যায়, আছে না নাই? তার মানে তোমার মেয়েকে ভোগের পণ্য বানাইয়া তুমি স্কুলে পাঠাইলা, ঠিক কিনা? অনেক বাবারা আছে কোনো প্রতিবাদ করে না, অনেক মায়ার মেয়েরা আছে, আবার মায়েরা অনেকের সাজায়া গুজায়া দেয় যাতে যুবকরা আকর্ষিত হয়। এই আকর্ষণের কারণে দিন দিন সমাজের ভিতরে অশ্লীলতার বেহায়াপনা বাড়ছে, ঠিক কিনা? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা শোনো শোনো, নারীদের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দাকে ফরজ করে দিয়েছি। কারণ পর্দা ফরজ এই হুকুম কার? আমার মনে হয় যে শুধু উম্মতে মুহাম্মাদের জন্য, এটা নবীদের জন্য ছিল না। বিষয়টা কি এরকম? আল্লাহ তাআলা নবীদের জন্য দিয়েছেন। ওই কথাই আল্লাহ তাআলা কোরআনে কারীমে বর্ণনা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু মানে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং মুমিনদের স্ত্রী এবং কন্যাদেরকে আপনি বলে দিন, আপনি বলে দিন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যখন তারা বাড়ি থেকে বের হবে তখন তারা যেন তাদের 3.5 হাত বডিকে কঠিনভাবে আবৃত করে জিলবাব মানে চাদর দিয়ে, বোরকা দিয়ে, ওড়না দিয়ে এমনভাবে আটকিয়ে বের হয় যাতে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে কেউ বুঝতে না পারে এর বয়স 16 না 80 বছর। কথা বলেন ঠিক কিনা? এমনভাবে বের হও, এমনভাবে তুমি বের হও যাতে কেউ অনুভব না করতে পারে তুমি কত বছরের যুবতী। কিন্তু এখন এইটার বিপরীত হয়ে গেছে, ঠিক কিনা? মা এবং মেয়ে দুইজনে ঘর থেকে বের হয়েছে, বাজারে যাইব। এবার মেয়েকে এমন আটসাট পোশাক পরাইল, এমন বোরকা পরাইল, যেই বোরকা পরার পরেও মেয়ের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায়। এরকম বোরকা আছে না নাই? মানে আপনি বডির সব কিছু মাপতে পারবেন সঠিকভাবে, ক্যালকুলেশন করলে ভুল হবে। আর মা কি করে জানেননি? হাত মোজা, পা মোজা, নেকাব এমন ভাবে লাগায় মাকে চেনাও, বরং মার দিকে কোনো ছেলে তাকাইবে না, না, কোন যুবক মেয়ের মার দিকে তাকাইব না, মেয়ের দিকে তাকাইব, ঠিক কিনা? মেয়ের দিকে যদি তাকায়, ওই হাত মোজা পা মোজা, ওই ঢিলা ডালা বোকরাটা পরার ছিল, পরার দরকার ছিল মায়ের, ঠিক কিনা? আজ মা এইভাবে করে না, সন্তানকে আটসাট পোশাক পরাইয়া তারপর ঘর থেকে বের করে, ঠিক কিনা? তাহলে এখানে যারা আছেন, মা আর মেয়ে, বোন আর বউ, সবাই তো আমাদের, ঠিক কিনা? মাও আমাদের, বোনও আমাদের, স্ত্রীও আমাদের, সবাই তো আমাদের। তাহলে আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? কারণ আমার মা, আমার বোন, আমার ভাই, আমার যে আত্মীয় স্বজন আছে সব কার? আমার, ঠিক কিনা? তাহলে আমার সন্তানেরা যাতে এইভাবে স্কুলে না যায়, ভোগের পণ্য হইয়া যেন না ফেরে, এই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে মার জন্য জান্নাতের পথ চারটা সঠিক পথ দিলেন। 1 নাম্বার দিলেন সালাত, 2 নাম্বারে সিয়াম, 3 নাম্বারে লজ্জা স্থান রাখা তথা পর্দা করা, 4 নাম্বার অপশন হলো আপন স্বামীর খেদমত করা। কোন স্বামী? আপন স্বামী কেন? আপন স্বামী কেন? এখন পরের স্বামীর খেদমত করে এরকম বউ আছে না নাই? আমার মনে হয় কি এটা আমি বানায় বলছি। নাই? ভাই বিয়ে কইরা বিদেশ গেছে গা, এবার দেওয়ারে ভাবি খেদমত করে, এরকম ফ্যামিলি আছে না নাই? আবার তারা বানায় কি জানেন? শয়তানের একটা রূপ আছে, দেওর হলো সন্তানের মতো, পড়ি নাউজুবিল্লাহ। দেওররে সন্তানের মতো বানাইয়া এরপর স্ত্রী তো, স্বামী তো থাকে বিদেশে, ওই দেওয়ার দিয়ে বাজারঘাট সবই করায়, আছে না নাই? এবার কয়েকদিন পরে ভাইয়া দেখে আর বউ নাই, বউ কই? ভাই লইয়া ভাগছে, এরকম ফ্যামিলি আছে না নাই? আমার মনে হয় আপনাদের এলাকায় এরকম ঘটনা ঘটে না, আমাদের এলাকায় ঘটে। ঘটে না আপনাদের এলাকায়? কাহিনীটা কি? কাহিনীটা হলো ওই যে শয়তান শিখায় ভাবি হইল সন্তানের। আসলে ভাবির সাথে পর্দা করা ফরজ করেছেন একজন, তিনি কে? এই জন্য বললেন আপন স্বামীর খেদমত করা, আপন স্বামীর। এবার আপন স্বামীর খেদমত করতে চায় না, স্বামী সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে আসার পরে বলে পানি যদি চায় বলে নিয়া খাও, আছে না নাই? কিন্তু দেখবেন পাশের বাড়ির ভাই যদি আসে, আরে ভাই বসেন বসেন, কি খাইবেন ভাই, কি দিব, চা বানাবো, এরকম ফ্যামিলি আছে না নাই? মডার্ন ফ্যামিলি। কি ফ্যামিলি? Modern family. এই মডার্ন ফ্যামিলির কারণে আজ সমাজ ধ্বংস হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
এগুলা কারা? কাদের ফ্যামিলি? আমাদের ফ্যামিলি। তাহলে আমাদের ঠিক হওয়া দরকার আছে না নাই? মায়েরা আমার, বোনেরা আমার, আপনাদের বিরুদ্ধে নয়। এই চারটা বয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য করেছেন। জান্নাতে যদি যাইতে হয় তাহলে চারটা কাজ করবা। 1 নম্বরে সালাত, 2 নম্বরে সিয়াম, 3 নম্বরে আপন লজ্জা স্থানে হেফাজত করা, মানে পর্দা করে চলো। 4 নম্বর অপশন দিলেন আপন স্বামীর খেদমত করো। খেদমত করলে কি হবে? রহমাতুল্লিল আলামিন বলেন, ফালিয়াদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। হে নারী, যদি এই চারটা কাজ সঠিকভাবে করে আসতে পারো, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, বান্দা শোন, যা যা, তোর দুনিয়ার কাজে আমি খুশি হয়েছি, আমি সন্তুষ্ট হয়েছি, আমি আল্লাহ তোকে জান্নাত দান করে দিলাম। এই জান্নাতের 8টি দরজা, এই দরজা দিয়া তোমার ইচ্ছা হয় ওই দরজা দিয়া তুমি হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করো। মায়েরা আমার, এজন্য এই চারটি কাজ আপনারা মানবেন। এই চারটি কাজ।